মানে কি করা হয়, নাচ করা হয়নি, ছেড়ে দিয়েছে।
না নাচ করা ওই কাড়া বাগান লড়া করা করা হয়।
খেলায় আমাদের দর্শকরা কিরকম দেখবে, ওই যেমন ছৌ নাচে যেমন মনোরঞ্জন হয় সেরকমই হবে না?
হ্যাঁ, এর পাড়ায় হবে ধরো না।
হ্যাঁ, ওটা একদম পুরা ভরসা আছে।
হ্যাঁ, পুরা ভরসা আছে না।
হ্যাঁ, বাহ।
হুম, পাবলিককে বলছি যেমন আসো মেলা এনজয় ফুর্তি করো।
আপনার একবার নতুন কাড়ার লড়াইটাও দেখে যায় কি বড় লিবে না ছোট,
হ্যাঁ, একটু কম বেশি করে হয়ে যাবে গোটা।
মানে যেমন উনার বিশ হলেও চলবে,
হ্যাঁ, উনাশ বিশ হলো চলবে, আমারটা উনিশ হলো ওয়ারটা বিশ হলো চলবে।
মানে বাইরেরটাই যেমন বেশি তাই না, না পাচ্ছে পাত বিড়কা কাড়া নিয়েছে নাকি?
লাগবে লাগবে লাগবে। না না, পাঁচ উল্টা নাই সেদিনে।
হ্যাঁ। নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো যাই হোক, আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে বর্তমানে আজকে আমাদের সুনামধন্য পুরুলিয়া জেলার তোলপাড় করা ছৌ শিল্পী বিজয় কৃষ্ণ কুমার ওনার সাক্ষাতে আজকে এসেছি। পাইছি যে দাদাই নতুন নতুন কাড়া নিয়েছে, তো এখন বর্তমানে কি রকম রেখেছে কাড়া, ছৌ ছেড়ে কাড়া এসছে নাকি সে সম্পর্কে যাই হোক দু এক কথা এনার কাছ থেকে সাক্ষাৎকার তুলে ধরছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার, একটু নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম হচ্ছে বিজয় কৃষ্ণ কুমার, গ্রাম কোচাহাতু, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া।
যাই হোক, আপনাকে তো সকলেই জানে, এক ডাকে মানে পুরুলিয়া জেলার ফেমাস ছৌ শিল্পী।
হুম,
এখন বর্তমানে কি করা হয়, নাচ করা হয়নি, ছেড়ে দিয়েছে?
না নাচ করা ওই কাড়া বাগান লড়া করা করা হয়।
কাড়া বাগাল করা হয়, কাড়া নিয়েছে নাকি?
হ্যাঁ, কাড়া গেল বছরে নিয়েছি।
মানে এই কাড়ার জগৎটাই প্রথম আসছে
না, আগে থেকে।
আগের থেকে, তাই ভাইরাল হয়নি কেন কাড়া? না, ভালো কাড়া নাই?
না, ভালো কাড়াই আছে তো। গেল বছর আড়িয়েছিলি প্রায়, গেল বছর এখানে আড়িয়েছিলি, আর এবারও আড়ছে।
হ্যাঁ, এইবারও এবারও আড়া আছে নাকি?
হ্যাঁ, এবারও আড়া আছে।
বাহ, তাহলে ওটা আপনাদের গ্রামেই না?
হ্যাঁ, আমাদের গ্রামে,
ওটা কোন ঠিনে হবে?
এই নদীর কাছে
নদীর কাছে বলতে ওটা রাস্তাটা
রাস্তাটা এই।
যেটা রাগবর দিকে যাচ্ছে,
হ্যাঁ, রাগবর দিকে তো ওইটা তো ওইদিকে চলে যাচ্ছে, ওই বেগুনকুদর রোডে।
মানে যেটা ওই বেগুন কুতর রাগবর রোড, ওইটাই হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটাই।
ওখানে আপনার কাড়া কত নম্বরে আছে?
আমার কাড়া আছে একটা ছ নম্বর আছে, একটা আট নম্বর আছে।
হুম, মানে দুটা কাড়া আছে।
হ্যাঁ, দুটো কাড়া।
হ্যাঁ, আপনার নামেই খেলা হবে না?
না, আমার নামে একটা হবে, একটা দাদার নামে হবে।
আচ্ছা, দু ভাইয়ের নামে দুটো।
হ্যাঁ,
যাই হোক, কি কাড়া গিলা মোটামুটি কবার লাগা হয়েছে?
লাগা ওই কিছুদিন আগে চেক করলি, জাস্ট তিন চার দিন হবে।
আচ্ছা, যাই হোক, এখন বর্তমানে সৌ কোন দলে এখন থাকে? ওই
তো আমার এই নিজের দলেই ধরতে গেলে আমাদের নিজের গ্রামের পার্টি বৃন্দাবন কুমার।
ওই বৃন্দাবন কুমার, ওইটাই তো মানে নামটাই জেগেছে বা চিহ্ন হচ্ছে কি।
হ্যাঁ, ওইটা আমার নিজের ধরতে গেলে
ওইটা কতদিন ধরে নাচা হয়েছে?
আট ন বছর হয়ে গেছে।
আট ন বছর। তখন মানে আগে ওই মেল তেলে ঢুকাইতো, মেল বাজি।
হ্যাঁ, হ্যাঁ, এরকম হয়েছে।
যাই হোক, মানে এই দু এক বছর
দুই বছর এই ওষুধ ঢুকছি
মানে যে টাইমটা ওদের সিভিক গিলা হইলো, তারপরে
সিবি। হ্যাঁ হ্যাঁ, সিবি গেল। তারপরে সবাই বলেছে তোকে ওষুধ ঢুকতে হবে, আমরা বলছি আর কোনো গ্যারেন্টি নাই ওইখানে।
ওই জন্য সেই হিসাবে মানে
হুম,
যাই হোক, এখন কাড়া প্রস্তুতি কিরকম আছে?
কাড়া একদম ওকে আছে।
তাহলে দু বছর রাখা হইলো কাড়া, এখন এই নতুন যেগুলা নিয়েছে, তো এর পূর্বে আপনাদের কাড়া থাকতো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কতদিন ধরে আছে?
কাড়া এখন আমার বাপ দাদুর আমল।
অনেকদিন।
হ্যাঁ,
যাই হোক, তখন ওইটা কার নামে ছাড়া হতো, খেলতো না এমনি ওই হাল বাইতে রাখতো,
ছোট হলে হাল বাইতে রাখতো। এই দু বছর মানে বাবাই বলছে ছেলেগুলা শখ, ওই জন্য আমরা লাগাই।
মানে এই খেলার দিকে মতিটা দিয়েছে কি?
হ্যাঁ,
এখন বর্তমান আপনার কাড়া এই আসরে কিরকম আশা রেখেছে, কিরকম প্রস্তুতি আছে, কিরকম খেলা দেখবে আমাদের দর্শকরা আসতে গেলে?
এই সেদিন এখানে চেক করেছিলি তো এখানে ভালোই লড়েছে।
হ্যাঁ,
আবার সরে হুম,
সেই হিসাবে মানে প্রায় রাখা হয়েছে, মানে ওই দু তিনবারে হয়েছে না তার বাড়িতে আরো হয়েছে লাগা?
না না কি বল লাগাইছি।
একবারে লাগে আর আর বছর বলছে না যে একবার লাগাইছিল, ওগুলা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, আর বছর তো ওগুলা বিকিয়ে দিয়েছিল। হ্যাঁ, ওগুলা বিকিয়ে দিয়েছিল।
তাহলে এগুলা এখন নতুন কাড়া।
হ্যাঁ
বাহ, তাহলে নতুন কাড়া এবারে প্রায় রাখা হয়েছে।
হ্যাঁ,
আপনাদের কোটি কাড়ার খেলা বটে আসলে?
এগারোটি কাটা।
এগারোটি। তাহলে আপনার কাড়ার খেলায় আমাদের দর্শকরা কিরকম দেখবে? ওই যেমন ছৌ নাচে যেমন মনোরঞ্জন হয় সেরকমই হবে না?
হ্যাঁ, এর পাড়ায় হবে ধরো না।
হ্যাঁ, ওটা একদম পুরা ভরসা আছে।
হ্যাঁ, পুরা ভরসা আছে না।
হ্যাঁ, বাহ।
হুম,
তাহলে দর্শকদের উদ্দেশ্যে এখন কি বলতে চাইছে? ছৌ তো আসতে বলে প্রত্যেক আসরেই দেখা যায় আপনার ইনস্টাগ্রামও আছে যে আমাদের এখানে আসেনি আর আমাদের অমুক জায়গায় নাচ আছে, তো এখন এইটার দিক দিয়ে কি বলবেন?
এটার দিক দিয়ে চব্বিশে কার্তিক সবাই আসবেন, আমাদের গ্রামে মেলা আছে কোচাহাতু, কোটশিলা, পুরুলিয়া।
ওইখানে আপনার কাড়াও থাকছে কি?
হুম হুম,
যাই হোক, দিনটা আছে আপনাদের চব্বিশে কার্তিক, তাহলে সমস্ত দর্শক যেমন আছে,
চব্বিশে কার্তিক। হ্যাঁ হুম, আছে। সবাই পাবলিককে বলছি যেমন আসো, মেলা এনজয় ফুর্তি করো।
আপনার একবার নতুন কাড়ার লড়াইটাও দেখে যায় কি আশা আছে না লাগবে না?
হ্যাঁ,
না পাছে পাত ভিড়কে কাড়া নিয়েছেন কি?
লাগবে লাগবে লাগবে। না না, পা ঝুলকে নাই, সেদিনে চেক করলি তো বোঝা গেল যে লাগবে।
হ্যাঁ, মানে জিতেছিল না?
হ্যাঁ, জিতে না ছাড়া নিয়েছি,
আচ্ছা,
লাস্ট অব্দি ঠেকাই নাই, মানে ছাড়া নিয়েছি।
তারপরে মায়ের মায়ের হয়েছিল নাকি?
হ্যাঁ, মার খাইছে।
হ্যাঁ, আপনার কাড়া আমার কি তাও মানে মানে ঘুরে প্রায় জোড়া হয়ে গেছে, তাহলে আশা আছে মানে মানবে নেই।
হ্যাঁ, মার খাইছে। হ্যাঁ, তো কি মানবে নাই।
হ্যাঁ
এই তো কারাটে মানে কালী পূজা আমরা সেই ইয়া করি, কি বলে বরফ খেলা করি, তো ওইটা মানে দমে ওইটা মারি করে, তাইলে ঘরের লোক বলছে, সে বলছে কাড়া খুঁটাটা বলছে বাদ দিব, বলছে লড়াইটাই বলছে ই করবো, ওই জন্য
হুম, তাহলে আশা আছে যে হিসাবে তৈরি হচ্ছে, মানে দেখে ভিড়কিবে নাই।
দেখে ভিড়কি নাই।
হ্যাঁ, লড়াই দেখাবে কি?
হ্যাঁ, লড়াই দেখা
এখন আপাতত আপনাদের আসলে জোর কি রকম দেখে নেবে আপনার কাছে
জোর লেভেল দেখে।
লেভেল দেখে, যেমন আপনার হালি কাড়া সেই রকম মানে এখন ছদাতে আছে, কত বড় বড় কাড়া গুলো ছদাতে আছে।
হ্যাঁ, না আমার ছটা বটে। হ্যাঁ, ছটাতে।
বাহ,
তার ছোটাতেই জোড় নিব।
সাদাতেই লিয়া বাড়িতে নাই, আপনার থেকে ছোট না বড় নেবে?
হ্যাঁ, না তা নাই
যদি দাঁত দাঁতটা যদি ছ দাঁত হয় আপনার কাড়ার থেকে বড় নেবে না ছোট?
কে আমার একটু কম বেশি করে হয়ে যাবে গোটা।
মানে যেমন উনাশ বিশ হলেও চলবে,
হ্যাঁ, উনাশ বিশ হলো চলবে। আমারটা উনিশ হলো, ওয়ারটা বিশ হলো চলবে।
মানে বাইরেরটাই যেমন বেশি, তাও কোনো ব্যাপার না।
ওইটা হলে ওইটা হলে একটু লাগবে লাগবে ঢের কম।
হ্যাঁ
তাই নিয়ে যাবে, ওটা কোনো আফসোস নাই, কিন্তু খেল যেমন দেখায় ওইটা আমার আশা।
হুম, যাই হোক, সমস্ত সব কিছুটা বলা হয়েছে। এরপর প্রাইসটা কত কত আছে বলে দেন।
প্রাইজ একটাই আছে তিন হাজার আছে একটাই, একটা পঁচিশশো আছে।
হুম, তিন হাজার পঁচিশশো। যাই হোক, প্রাইসটা বড় কথা লয়। এই দাদা আমাদের যাই হোক একটা বিখ্যাত ছৌ শিল্পী, পুরুলিয়া জেলার সুনামধন্য, এখন বর্তমানে ঝড় তুলে দিয়ে আছে। সেই শিল্পী যে কাড়ার দিকে এসেছে, আমাদের দর্শকদেরকে মনোরঞ্জন করাবে, কাড়া নিয়েছে, এই সবে মাত্র নতুন নিয়েছে, এইগুলা জাস্ট শুরু করেছে, এটা একটা বড় ব্যাপার। আপনারা বুঝতেই পারছেন একটা ছৌ শিল্পী এনার কত ইন্টারেস্ট আছে বলেই মানে গোটা রাত সেই কাচার কাছে ধুলাই, আর তারপরে আবার কাড়া নিয়ে বেরিয়েছে সকাল সকাল। তো যাই হোক, মানে আশা রাখবে আমাদের দর্শকরা আসতে গেলে এটা খেলা ভালো হবে না?
খেলা ভালো হবে, এক নম্বর চাপ নাই,
হ্যাঁ, যত দর্শক আসবে মানে খেল দেখার মতন দেখে নিয়ে যাবে।
দেখার মতন দেখে নিয়ে যাবে।
তো নমস্কার। যাই হোক, এই দাদা সাক্ষাতে যা কিছু আবার আপনারা শোনার শুনলেন। তো বর্তমানে দাদা এখন নতুন কাড়া নিয়েছে, আর কাড়ায় কিরকম ভরসা দিল, তাই সকলে চব্বিশে কার্তিক এসে নিয়ে এনাদের মেলাটিকে সদল বলে জাগ্রত করে তুলবেন, যাতে এনার কাড়াও আরো ফেমাস হতে থাকে। যেমন ছৌ হিসাবে এসেছে সেই হিসাবে যেমন কাড়াই একবার নামাতে নাম কামাতে পারে। তো যাক, এই ছিল আজকের আপডেট। আবার পরবর্তী ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। এইখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে কিরকম কাড়া নিয়েছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।